নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ঐতিহাসিক নিদর্শন গোয়ালদি মসজিদ। সময়ের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই প্রাচীন স্থাপনাটি। ঐতিহাসিক এই স্থাপনাটি সোনারগাঁ পৌরসভার গোয়ালদি গ্রামে অবস্থিত। এটি নির্মিত হয়েছিল স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে। 1519 খ্রিস্টাব্দে মোল্লা হিজবর আকবর খান এই মসজিদ নির্মাণ করেন। এটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। চার কোণায় রয়েছে সুলতানি রীতিতে নির্মিত চারটি টাওয়ার। মসজিদের দেয়ালে দেখা যায় পাথর ও ইটের উপর আরব্য অলঙ্করণ আর টেরাকোটায় খোদাই করা অনন্য মোটিফ। অলঙ্করণে আমরা সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধির শিল্পধারারও প্রতিফলন দেখতে পাই। মসজিদের মূল মেহরাবটি নির্মিত হয়েছে কালো পাথরে, আর অন্য দুটি মেহরাব ইটের তৈরি। স্থানীয় বাসিন্দাদের কাছে এ মসজিদ শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, বরং গর্বের প্রতীক। অনেকে এটিকে বাংলার সুলতানি আমলের জীবন্ত স্মৃতি হিসেবে বিবেচনা করেন। 1975 সাল থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে আসছে। এটি বাংলার সুলতানি আমলের গৌরবোজ্জ্বল ইতিহাসের সাক্ষী। 5 শতকেরও বেশি সময় পেরিয়ে আজও স্থাপত্য ও ঐতিহ্যের অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে এ মসজিদ।